জিলহজ্জ মাসের প্রথম 10 দিনের আমল। আসুন, উক্ত ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ফেসবুক শুভাকাঙ্ক্ষীগণ, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে, বিশেষ অনুগ্রহে সকলে অনেক ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরেকটি ইসলামিক দাওয়াতি বার্তা নিয়ে হাজির হয়েছি। আজকের দাওয়াতি বার্তার মূল প্রতিপাদ্য বিষয় হলো জিলহজ্জ মাসের প্রথম 10 দিনের আমল। আসুন, উক্ত ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটি লাইক, কমেন্ট করবেন। আর যদি পছন্দ হয়, অন্যজনকে যদি মনে হয় এই ভিডিওটা শেয়ার দিলে আপনার প্রোফাইলও হবে সদকায়ে জারিয়ার উৎস, তাহলে শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিন আপনার প্রোফাইলে, যাতে সকলে দেখতে পারে। আসুন, উক্ত ভিডিও চিত্রের মাধ্যমে 10 আমল সম্পর্কে জানা যাক। 1, চুল ও নখ না কাটা। 2, জিলহজ্জ মাসের প্রথম 9 দিন রোজা রাখা, বিশেষ করে আরাফার দিন। 3, বেশি পরিমাণে আল্লাহর জিকির করা। 4, বেশি পরিমাণে তাকবির পাঠ করা। 5, যথাসম্ভব সাদাকা করা। 6, অবিরত দোয়া করতে থাকা। 7, বেশি বেশি করে নফল ইবাদত করা। 8, আন্তরিকভাবে তওবা করা। 9, সামর্থ্যবান থাকলে হজ বা উমরা করা। 10, সামর্থ্যবান হলে পশু কুরবানি করা। আমরা বেশি বেশি করে জিলহজ্জ মাসে এবাদতের প্রস্তুতি গ্রহণ করি, যাতে করে আমাদের এই এবাদত নাজাতের উসিলা হয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মুসলিম ভাই বোনদেরকে জিলহজ্জ মাসের প্রথম 10 দিনে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক এবং আমলে যাতে আমাদের জীবনটা ভরপুর হোক। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জিলহজ্জ মাসের প্রথম 10 দিন আমল করার সে তৌফিক দান করুক। আমিন।